হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আসছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর নতুন ভিডিও করার কারণ হচ্ছে একটাই, নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি বাজারে আসছি। আগের যে প্রোডাক্ট গুলো ছিল এগুলো ম্যাক্সিমাম বিক্রি হয়ে যাওয়ার কারণে তাই নতুন যে প্রোডাক্ট গুলো এগুলো আবার আপনাদের সামনে পরিচয় করা দেওয়ার জন্য। ওকে, ঠিক আছে ভিউয়ার্স, শুরু করলাম। আমার ভিডিওটা আপনারা পুরা না টেনে পুরোটাই দেখবেন, কেননা অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো হয়তো আপনারা যদি টেনে দেখেন তাহলে হয়তো মিস করতে পারেন। ওকে, আর যাই হোক, প্রথমে এখান থেকে শুরু করি। আমার যে ভিডিওটা দেখছেন এখানে যে ফার্নিচারটা দেখছেন, ফার্নিচারটা হচ্ছে ইউভি দিয়ে করা। এটা আগেও ছিল, আগের ভিডিওতে ছিল। আজকে যে নতুন ভিডিও এখানেও আছে। এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, টোটাল ইউভি দিয়ে করা। এটা মানে আমি সংক্ষিপ্তভাবে শেষ করি, যেহেতু অনেক বড়, আমি এত মানে লং ভিডিওটা আজকে আমি করতে চাচ্ছি না, আমি ছোটোর মধ্যে আমি শেষ করে দিব। তারপর হচ্ছে যে এখানে যে ইউভিটা দেখতেছেন, এটাও সেম কোয়ালিটি, জাস্ট কালারটা আলাদা আলাদা, দেখতে ইউনিক। হুম, এই দেখুন সেলফ আছে। তারপরে এই দেখুন এখানে এই জিনিসটা একদম হান্ড্রেড পার্সেন্ট যেটা লাগানো আছে, এখানে পানি লাগলে আপনার এটা নষ্ট হবে না, এটা আমরা গ্যারান্টি দিতে পারবো। যদি পানি লাগে তাও নষ্ট হবে না। দেখুন হাতলগুলো খুবই ইউনিক, সিরামিক্সের হাতল। আচ্ছা, তারপর আসি সেম সেম কালার, যেটা হচ্ছে আপনার গ্রাফাইট কালার লাইট। এটা সেম ডিজাইন, জাস্ট কি কালারটা আলাদা, হাতলগুলো সেম, কম্পিউটার লক তালা। হ্যাঁ, এই হচ্ছে আমার তিনটা প্রোডাক্ট এখানে, এটাও সেম দাম ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে আসি এই যে মেলামাইন বোর্ড দিয়ে করা দুই পাল্লার, এটা দুই পাল্লার ফার্নিচার, দেখতেও খুব সুন্দর। হ্যাঁ, ফিনিশ সুন্দর, ভিতরে যেই ডিজাইনটা আছে, এখানে হচ্ছে হ্যাঙ্গার, হ্যাঙ্গার র্যাক, এখানে এখানে হাতল আছে, হাতল আছে। তো এটা হচ্ছে দশ হাজার টাকা। হ্যাঁ, তারপরে আসি আমরা এখানে, এটাও দেখেন খুবই ইউনিক, এটা একদম নতুন প্রোডাক্ট। এটাই হচ্ছে আজকের ভিডিওটির চমক। এইসব কিছু প্রোডাক্ট আছে, এগুলোই আজকে আপনাদের কাছে আমরা শো করবো। হ্যাঁ, এটা হচ্ছে ইউভি দিয়ে করা, আমরা যে সাইডে ইউজ করেছি আমরা, এখানে হচ্ছে অ্যালুমিনিয়ামের যেই এজিনটা লাগাইছি আমরা, এটার কারণে হয়তো আপনার এটার মধ্যে যদি পানি কোনো সময় কোনো সময় যদি আপনার পানি পড়ে, পানিতে এটা নষ্ট হবে না। হ্যাঁ, আর বোর্ডটাও কিন্তু ওয়াটার প্রুফ। হ্যাঁ, এই হচ্ছে এটা থ্রি পাল্লা, এখানে দুই পাল্লা, তারপর হচ্ছে এখানে আরেকটা পাল্লা আছে। হ্যাঁ, তারপর দেখুন এটা যদি আপনি এইভাবে ছেড়ে দেন অটো আপনার লেগে যাবে। আমরা যে কবজাটা ইউজ করেছি এটা হচ্ছে হাইড্রোলিক কবজা ইউজ করেছি। তারপর যে হাতলগুলো ইউজ করেছি এগুলো হচ্ছে সিরামিক্স হাতল। হ্যাঁ, এটা ম্যাক্সিমাম টাইম আমি হাতলটা আমার অনেক পছন্দ, মানসম্মত, কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, নষ্ট হবে না, এই কারণে আমি এটাই বেশি ব্যবহার করে করে থাকি কিংবা করছি। তারপর আবার ডিফারেন্ট আবার কিছু হাতল আছে, আমরা এটাও ব্যবহার করেছি। এখানে দেখুন যে ড্রয়ার দেখুন, মানে খুবই ইউনিক আমরা তৈরি করেছি। আমাদের সাইডে যে চ্যানেলটা আমরা ব্যবহার করেছি, চ্যানেলটা হচ্ছে আপনার থ্রি পার্ট চ্যানেল। হ্যাঁ, এটা নষ্ট হবে না, আপনি যত ওয়েট দেন এটা নষ্ট হবে না। হ্যাঁ, এই হচ্ছে আপনার এই হচ্ছে এই আলমারিটা, আলমারিটার দাম হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা। আপনি আমরা কোয়ালিটি যত হাই দিয়ে দিয়েছি, আর হাই দেওয়ার কারণে আমাদের প্রাইসটা একটু বেশি পড়ে গেছে। সেম ডিজাইন সেম কোয়ালিটি, আর একটা জাস্ট কালারটা ডিফারেন্স, কালারটা ডিফারেন্স আছে। তিন পাল্লা, হ্যাঁ এই যে দেখুন তিন পাল্লা, সেম কোয়ালিটি, ভিতরে খুব সুন্দর আমরা সেলফটা করেছি, খুব সুন্দরভাবে করেছি। এই যে দেখুন, হ্যাঁ এখানে হ্যাঙ্গার র্যাক দিয়েছি, এখানে সেলফ দেওয়া হয়েছে, তারপরে এখানে হচ্ছে আমরা ড্রয়ার দিয়েছি। হ্যাঁ, আর ড্রয়ার দেওয়ার কারণে জিনিসটা খুব সুন্দর হয়েছে। এটাও সেম প্রাইসই, সেম প্রাইস, এটাও বিশ হাজার পাঁচশো টাকা, এটাও বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আর আমরা যেই ও মূল কথা যেটা, আমরা যে কবজাগুলো ইউজ করেছি এগুলো ফুল কিন্তু অনেক হাই কোয়ালিটি, হাই মানের। তার কারণে আমরা যদি এখানে এটা যদি আমরা এখানে যদি আমরা এখানে যেভাবে ছেড়েও দেই, এটা অটো লেগে যাবে। হ্যাঁ, এটা কিছু করতে হবে না, অটো লেগে যাবে। মানসম্মত, খুবই মানসম্মত। তারপর আসলে যে দেখুন এখানে হচ্ছে ওভেন র্যাক, সিম্পল ছোটর মধ্যে ওভেন র্যাক সিঙ্গেল, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা আগের ভিডিওতেও আছে, আজকের ভিডিওতেও আমি দিয়ে রাখলাম। হ্যাঁ, যেই প্রোডাক্ট প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে, যদি আপনারা আপনারা আমাদের কাছে কিনতে চান, সেক্ষেত্রে জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা বলে দিব প্রাইসটা কত। হ্যাঁ, তারপরে এই যে দেখুন ডাবল একটা ওভেন র্যাক, এটা হচ্ছে আট হাজার টাকা। সেম, ওটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে ডাবল, এটা হচ্ছে আট হাজার টাকা। হ্যাঁ, দেখতে ইউনিক। হ্যাঁ, তারপর যদি আপনি যদি কোনো পছন্দের যদি কোনো ফার্নিচার থাকে যে না আমার এই ফার্নিচারটা আমার পছন্দ হইতেছে না, আমার মন মতো একটা ফার্নিচার বানাবো, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যদি কোন ডিজাইন থাকে ডিজাইন দিতে পারেন, ডিজাইন দিলে আমরা ডিজাইন অনুযায়ী আমরা আমরা সেটা করে দিতে পারবো। আপনারা যেভাবে দিবেন ঠিক সেম আমরা হুবহু আমরা সেটাই করে দিব। হ্যাঁ, আর অনেক অনেক গ্রাহক কি অনেক কাস্টমার আমাদেরকে বলে থাকেন যে আমরা আপনার দোকান দেখলাম প্রাইসটা তো কম, কিন্তু এখন আপনাকে ফোন দেওয়ার কারণে আমরা সাইজ মতো আমরা যে সাইজ চাইছি এখন প্রাইসটা বেশি বলতেছেন। তখন মানে আমরা বলতে পারি না কি কারণে, যে দেখা গেছে আপনি আমি একটা জিনিস আমি তৈরি করেছি, এখানে এটা আমার মন মতো করেছি, এখানে আমরা কস্টিংটা কম দিয়ে আমরা তারপর আমরা মার্কেট ফার্নিচারটা দিয়েছি, কিন্তু আপনি যেটা অর্ডার দিবেন সেটা কিন্তু সেম দিবেন না, দেখা গেছে আপনার মন মতো দিবেন। তখন দেখা গেছে হয়তো ফার্নিচারের দেখা গেছে যে কোয়ালিটি, মেনটেন্যান্স খরচ, তারপর হচ্ছে আপনার এই দেখা গেছে হার্ডওয়্যার হিসাবে যখন মেনটেন্যান্স খরচটা বেড়ে যায় তখন অটো ফার্নিচারের দাম বেড়ে যায়। আর তখনই বলেন যে আমরা দামটা বাড়াতে দিচ্ছি না, হান্ড্রেড পার্সেন্ট আমরা এটা করি না, আপনি এটা যা খরচ হবে ঠিক আমরা সেমটাই আমরা রাখবো। ওকে, আচ্ছা তারপরে আসি আমরা এই যে ড্রেসিং টেবিলটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল এখানে আমাদের এখানে দেওয়া আছে। এটা গত গত তো আমরা দিয়েছিলাম, আমরা এবারও দিচ্ছি। তারপর আরো নতুন নতুন কিছু প্রোডাক্ট আছে আমরা এটা দিব। এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার সাথে আবার বসার জন্য একটা টুলও দেওয়া আছে, আমরা বোর্ড দিয়ে করেছি, খুব সুন্দর। হ্যাঁ, এই যে দেখুন খুব সুন্দর আমরা এটা বোর্ড দিয়ে করেছি দেখার মতো। হ্যাঁ, আপনারা ইচ্ছে করলে আমাদের অর্ডার দিতে পারেন, আমরা করে দিব। আচ্ছা, তারপর আসি যে দেখুন এটা হচ্ছে কম্পিউটার টেবিল, পাশে হচ্ছে অফিস টেবিল, আপনি দুইটাই ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা এটা হচ্ছে টোটাল এটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে করা। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। আবার same same furniture, same computer table, হ্যাঁ এটাও আছে, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তারপরে আসুন, এই যে দেখুন, এটা হচ্ছে বুক সেলফ ব্লু কালার, সাত হাজার পাঁচশো টাকা। পাশে তিন ফিট, হাইট হচ্ছে সাড়ে ছয় ফিট, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আপনি ইচ্ছে করলে আমাদেরকে অর্ডার দিতে পারবেন, অর্ডার দিলে আমরা এটা পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের যে যে প্রোডাক্টগুলো আছে সব কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি করা। হ্যাঁ, এই দেখুন আমরা ওয়াল ক্যাবিনেট গ্রাহকের চাহিদা অনুযায়ী আমরা করেছি। এখানে ওয়াল ক্যাবিনেটটা দেখতে খুবই ইউনিক, খুব সুন্দর। এটা আমরা নিচে চ্যানেল ব্যবহার করেছি, দেখুন একদম স্মুথলি চলবে, একদম স্মুথলি এটা কাজ করবে। আমরা এভাবে করেছি যে দেখুন এখানেও এই যে দেখুন একদম স্মুথলি কাজ করবে। হ্যাঁ, দেখুন অনেকটা স্পেস, হ্যাঁ দেখার মতো। হ্যাঁ, এটা হচ্ছে আজকের ভিডিওর যে মানে আমাদের মূল যে থিম, এটাই হচ্ছে আমাদের মূল। হ্যাঁ, আরো আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন আমরা থ্রি পার্ট চ্যানেল, আমরা পাশে থ্রি পার্ট চ্যানেল ইউজ করেছি, একদম অটো। হ্যাঁ, অটো অটো যাবে, মানে কোনো মানে কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা এটা আমরা এটা সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, তারপর দেখেন এখানে এই দেখুন আমরা এখানে খুব সুন্দরভাবে আমরা এই যে একটা জিনিস, এই যে পাল্লা ক্যাবিনেটের যে মেইন উপরে যেটা, এটা আমরা করেছি, যেটা অনেকটা স্পেস, আপনি অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ, অনেক কিছু রাখতে পারবেন এখানে, মানে সেই সুন্দর করে আমরা স্পেসটা করেছি। আমরা এখানে ম্যাগনেট লাগিয়েছি, কনসোল কবজা লাগিয়েছি। হ্যাঁ, এই যে এই যে দেখুন, এই যে অটো টেনে নিয়ে যাবে, আমরা যে কবজাটা ইউজ করেছি আমাদের অটো টেনে নিয়ে যাবে, খুবই ইউনিক করেছি। আর এটা আমার আমার যে ফ্যাক্টরি, আমার যে ফ্যাক্টরির যে ফার্নিচার, তার মধ্যে এটি সবচেয়ে বড় ফার্নিচার আছে। যাই হোক, এটার সামনে ইউভি বোর্ড দিয়ে করা, আমার যদি ইউভি বোর্ডে পানি লাগে আমার এই বোর্ডটা নষ্ট হবে না। হ্যাঁ, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ বোর্ড দিয়ে আমি করেছি, যদি নষ্ট হয় সেক্ষেত্রে আমরা এটা ড্যামেজ দিব। ওকে, আচ্ছা, এই এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, আমাদের কিন্তু ফিক্সড প্রাইস। আর আমরা ইউনিকটা ইউনিকটা আমরা তৈরি করি, ইউনিক বিক্রি করি, আপনারা ইউনিকটাই আমাদের কাছে আশা আশা রাখবেন যে আমরা ইউনিকটাই দিব। হ্যাঁ, আচ্ছা, সেম সেম কোয়ালিটি, জাস্ট কালারটা আলাদা। দেখুন কতটুকু স্পেস, খুব সুন্দর করে করা। হ্যাঁ, সেম, এটাও কিন্তু ছাব্বিশ হাজার টাকা, এটাও কিন্তু ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, দেখার মতো। আমরা এটার হাত, এটার এটার যেই এই যে দেখুন, এই যে দেখুন আমরা কবজা এইটা কি বলে, আমরা এজেন্টটা ইউজ করছি, গোল্ডেন এজেন্ট। হ্যাঁ, খুবই মানসম্মত। এটা সচরাচর কোনো কোম্পানি মানে এটা লাগায় না, এটা কিন্তু আমরাই প্রথম, আমরা বাংলাদেশে আমরা প্রথম লাগাইছি। যেহেতু আমি নিজেই ডিজাইন গুলো করি, যেহেতু আমি নিজে ডিজাইন গুলো করি, এই কারণে আমি মানে আমার মন যখন যেটা আমি সেটাই করি। আর এগুলা মানে হয়তো বলবেন কোনো ওয়েবসাইট থেকে না, এগুলো আমার নিজস্ব ভাবে আমি ডিজাইন গুলো তৈরি করা। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দেখুন এই যে দেখুন, এটার মধ্যে এজিন লাগানো আছে, অনেক বেস্ট, অনেক বড় স্পেস দেওয়া। আপনারা দেখেছেন অনেক কিছু, অনেক বড় বড় জিনিস রাখতে পারবেন এখানে। হ্যাঁ, এই যে দেখুন, এই যে সেম দেখুন, আমরা মানে তৎআধুনিক ভাবে করেছি। ইনশাল্লাহ আপনার তো ইনশাল্লাহ সামনে চেষ্টা করবো আরো অত্যাধুনিক করার জন্য। এটা যদি আপনি যদি সহযোগিতা করেন, সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমরা করবো। আচ্ছা, তারপরে এই যে এখানে আসলে যে ইউভি বোর্ড দিয়ে করা, হ্যাঁ, এটা computer lock, computer table plus office table দুইটাই, ওই যে বললাম আগে পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। সেম ক্যাটাগরি, জাস্ট এটা যে উপর যে কোয়ালিটি, এটা হচ্ছে ইউভি বোর্ড করা। এই সেম যে ইউভি বোর্ড, এটার মধ্যে আমরা সেই ইউভি বোর্ডটা ইউজ করার কারণে পনেরোশো টাকা বেড়ে গেছে। হ্যাঁ, এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। হুম, আর যেগুলো আছে এগুলো, এটা হচ্ছে মানে আমরা যেটা আমাদের কোম্পানিতে দেখা গেছে অনেক ধরনের ডিজাইন, অনেকে অনেকে একটু কম ধরনের ফার্নিচার চায়, কম কম দামের পড়ার টেবিল চায়, তখন আমরা এইগুলো নিয়ে আসি। কিছু কিছু রাখি, অনেক না, তাই বলছি অনেক তাও না, একদম সীমিত অল্প কিছু রেখে থাকি। এটা হচ্ছে বাচ্চাদের, এটা হচ্ছে পড়ার টেবিল বাচ্চাদের, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, একদম মানে অল্প প্রাইসের মধ্যে যেহেতু পড়াশোনা করবে বাচ্চারা, অনেকে দেখা গেছে মানে মানে কি দেখা গেছে অনেকের ই থাকে না, সমর্থ থাকে না, তার কারণে আমরা ছোট করে তৈরি করেছি বাচ্চাদের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, আর এখানে তো এটি মোটামুটি আপনারা জানেন যেগুলো আগে আমাদের প্রাইস দেওয়া ছিল, যেমন ধরুন এই যে এই আরেকটা পড়ার টেবিল আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর দেখুন এই যে একটা ড্রেসিং টেবিল, খুবই ইউনিক। আপনি এটা আপনি যদি এই করেন, এই যে দেখুন আমি এটা করলাম, করার পরে এখানে ভিতর যে স্পেসটা আছে, এই স্পেসটার মধ্যে আপনি অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা পড়ার টেবিল, চার হাজার পাঁচশো টাকার গত ভিডিওতে ছিল, এখনো আছে, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর আসলে এই যে আরেকটা পড়ার টেবিল, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাও খুবই ইউনিক, দেখতে অনেক সুন্দর, খুবই ইউনিক। এটা হচ্ছে চার হাজার পাঁচ সরি সরি পাঁচ হাজার পাঁচশো টাকা এটার দাম। হ্যাঁ, তারপরে দেখুন এই যে আরেকটা একদম নতুন কালেকশন নিয়ে আসছি আমরা, দেখার মতো। এটা খুবই আমার পছন্দ হয়েছে, আমার ব্যক্তিগতভাবে আমি এটা অনেক পছন্দ করছি, অনেক লাইক করছি। যদি আমি নিজে ডিজাইন করছি, তারপরে আমার এই জিনিসটা অনেক পছন্দ হয়েছে। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে ওয়ার্ড্রপ। হ্যাঁ, আমি আমার মনে হয় না এটা কোনো কোম্পানি, বাংলাদেশের কোনো কোম্পানি কিংবা কোনো কারখানা, কোনো ফ্যাক্টরি এই ফার্নিচারটা তৈরি করেছে। একবার ফার্স্ট টাইম আমি তৈরি করে নিয়ে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে চারটা পাল্লা, এটা হচ্ছে চারটা পাল্লা, এখানে দুইটা পাল্লা হচ্ছে লং আর দুইটা পাল্লা হচ্ছে শর্ট। তার নিচে হচ্ছে এই যে দেখুন, তার নিচে হচ্ছে ড্রয়ার। হ্যাঁ, চ্যানেল দেওয়া, ড্রয়ার দেওয়া, দুইটা ড্রয়ার, আর এখানে হচ্ছে পাল্লা। হ্যাঁ, দেখতে খুবই সুন্দর, একবারে ইউনিক, ইউনিক টু ইউনিক। ইয়ে তার উপরে মনে হয় না বোর্ডের জগতে এত সুন্দর ফার্নিচার কেউ করতে পারবে। আচ্ছা, এটার দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা এটা। হ্যাঁ, আমাদের ফিক্সড প্রাইস, আমরা কোনো দামাদামি করি না, আমাদের ফিক্সড প্রাইসে বিক্রি। তারপর দেখুন এখানে দেখুন ওয়ার্ড্রপ, দুইটা ওয়ার্ড্রপ আছে ইউনিক। আমি আটটা ওয়ার্ড্রপ আমি রেডি করেছিলাম, আমার রিভিউ দেওয়ার জন্য আমি অনেক চেষ্টা করছি, কিন্তু আমার পাঁচটা ওয়ার্ড্রপ আমার সেল হয়ে যাওয়ার কারণে আমি পুরোপুরি রিভিউটা আমি দিতে পারিনি, তার কারণে আপনাদের কাছে দুঃখিত। ইনশাল্লাহ আমি ওই ডিজাইনগুলো আমি সেম আবার সামনে নিয়ে আসবো। হ্যাঁ, এই সেম, এই দেখুন, এটা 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 হচ্ছে দুই পাল্লা। হ্যাঁ, এই যে দেখুন দুই পাল্লা, দেখুন এই দুই পাল্লা স্পেস আছে সেম, দুই দিকেই সেম, দুই পাশে সেম স্পেস। হ্যাঁ, তারপরে হচ্ছে এই দেখুন এখানে ড্রয়ার, ড্রয়ার হচ্ছে চারটা ড্রয়ার দেওয়া আছে, এখানে চারটা ড্রয়ার দেওয়া আছে। এটার দামও সেম পনেরো হাজার পাঁচশো টাকা, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দেখুন একবার ইউনিক। আর সবথেকে বড় বিষয় হচ্ছে ভিউয়ার্স, মানে অনেক প্রোডাক্ট তো এগুলো সব আসলে আমরা মার্কেটে নিয়ে আমরা আসতে পারি না, আমাদের দেখা গেছে সময় হয় না কিংবা ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই আমরা অল্পের মাধ্যমে অল্পের মাধ্যমে আমরা ভিডিওটা করে আমরা ছেড়ে দিই। আমাদের অনেক ডিজাইন আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নক করতে পারবেন, মেসেঞ্জার নক করতে পারবেন, ইমোতে নক করতে পারবেন। আপনাদের যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে তখন আপনারা আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা আমরা রেট বলে দিব। তারপরে যদি আপনাদের কোনো পছন্দের প্রোডাক্ট থাকে সেটাও আমরা করে দিব। হ্যাঁ, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আপনার সাথে আপনাদের সাথে দেখা হবে। আর যদি আপনাদের কোনো পছন্দের কোনো কিছু থাকে তখন আমরা আপনাদের সাথে এই ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের সাথে আবার কথা হবে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।